বন্ধুরা, আজকের ভিডিওটা মূলত মহাশিবরাত্রির ব্রত কিভাবে আমরা পালন করলাম বা শিবের মাথায় কিভাবে চার প্রহর জল ঢাললাম এই নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ তৈরি করার জন্য অনুরোধ রইল। মহাশিবরাত্রি বা শিবরাত্রি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ হিন্দু ধর্মীয় উৎসব। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত।
আমরা আছি মূলত উত্তর খড়কিতে, বরিশাল বিভাগের মেহেন্দিগঞ্জ উপজেলার পাতাহাট এলাকার খড়কি।
মহাশিবরাত্রি হলো সনাতন ধর্মাবলম্বীদের আরাধ্য দেবাদিদেব মহাদেবের শিবের মহারাত্রি। শিব পুরাণ অনুসারে এই রাতের শিব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব করেছিলেন। আবার এই রাতেই শিব মাতা পার্বতীর বিয়ে হয়েছিল। অন্ধকার আর অজ্ঞানতা দূর করার জন্য এই ব্রত পালিত হয়। অগণিত ভক্ত এই দিন শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পূজা করে থাকে। মহাশিবরাত্রি হলো একটি গৌরবময় অনুষ্ঠান যার অন্তর্নিহিত মনোযোগ, উপবাস, শিবের উপর ধ্যান, স্ব অধ্যয়ন, সামাজিক সম্প্রীতি এবং শিব মন্দিরে সারারাত্রি জাগরণ করার জন্য উল্লেখযোগ্য। উপবাসের মধ্যে দিয়ে সারা রাত জাগরণ এবং প্রার্থনা বজায় রাখা অন্তর্ভুক্ত।
এই অনুষ্ঠানে আইসে আপনার অনুভূতি কেমন লাগতেছে? কেমন লাগতেছে এখন?
খুব আনন্দ লাগতেছে।
খুব আনন্দ লাগতেছে। প্রতি বছর আসেন এই অনুষ্ঠানে?
হ্যাঁ, আমাদের বাড়ি এই পাশেই।
এই পাশেই, তাহলে তো আপনার বাড়ির মন্দিরই বলা যায়।
হ্যাঁ, বাড়ির মন্দিরই বলতে পারেন।
শিবের উদ্দেশ্যে ফল, পাতা, মিষ্টি এবং দুধের নৈবেদ্য দেওয়া হয়। কেউ কেউ শিবের বৈদিক বা তান্ত্রিক উপাসনার সাথে সারাদিন উপবাস করেন এবং কেউ কেউ ধ্যানমূলক যোগ করেন। শিব মন্দিরে পবিত্র পঞ্চক্ষরী মন্ত্রটি ওং নমঃ শিবায় জপ করা হয়।